তো দেখতেই পাচ্ছ এই অর্পণ লাগেজ নিয়ে বেরোচ্ছি। ওখানটা হবে গো। এই আমাদের হোটেলটা ছিল, এই হোটেলের এরিয়া, আর ওইদিকে সমুদ্র, ওইখানটাতে সমুদ্র। তো ভাইয়াকে জিজ্ঞেস করি কতক্ষণ লাগবে। अच्छा बोलजी, क्या बोल रहा हूँ कि आपको बंगाली आता है?
नहीं।
हिंदी आता है ना? तो इधर से मतलब पुरी से भुवनेश्वर एयरपोर्ट है ना, तो कितना टाइम लगता है?
डेढ़ घंटा।
अभी डेढ़ घंटा लगेगा, मतलब साढ़े तीन बजे, साढ़े चार, पाँच, साढ़े पाँच के अंदर अंदर पहुंच जाएंगे। अच्छा, आपका नाम क्या है?
कुट्टू।
कुट्टू, अच्छा, thank you. তো এখন ব্যাপার হচ্ছে যে আমরা এখন পুরী থেকে এখন ভুবনেশ্বর যাবো। ভুবনেশ্বরে দেড় ঘন্টা সময় লাগে, যেটা কুট্টু বললো, ড্রাইভ মানে ক্যাব। তো আমরা দেখি এখন রাস্তায়, এখানকার রাস্তাঘাট তো খুবই সুন্দর, গ্রিনারিটা দেখলাম খুব সুন্দর, গ্রিনারি ভীষণ সুন্দর। কালকে যে আমরা সিটি টাউন মানে সিটি ভিজিট করতে গেছিলাম এই কোনারক লিঙ্গেশ্বর মন্দির, তো সেখানে দেখলাম যে খুবই সুন্দর রাস্তা এবং সবথেকে বড় কথা রাস্তা ফাঁকা, আমাদের কলকাতার মতন অতটা গ্যাঞ্জাম নয়, এটা খুব ভালো লাগলো অ্যাকচুয়ালি। ঠিক আছে, let's see, আপনারা সবাই থাকুন, দেখতে থাকুন, দেখাচ্ছি আরও কোথায় কোথায় কীভাবে যাচ্ছি।
তারপরে হালকা আমরা করে গাড়িতে উঠে পড়লাম, গল্প করতে করতে আমরা টুয়ার্ডস ভুবনেশ্বরের দিকে চলতে লাগলাম, কারণ আমরা ফ্লাইটে করে যাব, তো ফ্লাইট তো ভুবনেশ্বর থেকেই ছাড়ে। তবে একটা জিনিস দেখো, পুরীর রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই, আমাদের এখানকার মতন কলকাতার মতন এত এত যানজট বা জ্যাম নেই, যেটা ওখানে একদমই ফাঁকা এবং ভালো লাগে। পুরীতে যতবার যাই ততবারই ভালো লাগে, পুরীতে ঘুরতে সত্যি ভালো লাগে, ছোটোবেলা থেকে যাই, যতবার যাই ততবারই ভালো লাগে, জানি না কেন একটা আলাদাই ভালো লাগে, একটা ঠাকুরের জায়গা তো, এবং গজা খাওয়া ভালো লাগে বেশ। তো যাই হোক, আলটিমেটলি তো কালকে থেকে আবার আমাকে অফিস যেতে হবে, এই দুঃখে দুঃখে আমি বাড়ি যাচ্ছি। তো কিছু করার নেই, যেখানেই ঘুরতে যাই, পাহাড় পর্বত সমুদ্র, আলটিমেটলি আমাদের একটা ডিউরেশন থাকে, তারপরে আমাদের কাজেই ফিরে যেতে হয়। তো সেই দুঃখটা আমার খুব বেশিই হয়। তো যাই হোক, আমার এই দুঃখটা নিয়ে যাচ্ছিলাম পুরী, সরি ভুবনেশ্বরের দিকে।
যেতে যেতে অনেক গল্প টল্প করছিলাম। তারপর আমরা ফ্লাইটের মানে এয়ারপোর্টে পৌঁছে যাই। এয়ারপোর্টে পৌঁছে আমি কিছু ভিডিও করেছিলাম, যাই হোক ভিডিওগুলো আসেনি, আসেনি মানে ডিলিট হয়ে গেছে মোবাইল থেকে। তো কিছু ছবির ছিল পিকচার, তো সেগুলো দিলাম। তো হ্যাঁ, আমরা খুবই ভালো লেগেছে পুরীতে। আমরা সবাই বন্ধুবান্ধব মিলে পুরীতে গিয়ে খুব এনজয় করেছি। আর সত্যি বলতে এত কাজের চাপের মধ্যে একটু এনজয়মেন্ট বা একটু বন্ধুবান্ধবের সাথে আড্ডা ভালো লাগে। তো এই দুই চারটে ছবি ছিল, তাই এটার সাথে অ্যাড করে দিলাম। আমার চুলের অবস্থা খুবই খারাপ, তো যাই হোক ওটা ইগনোর করে দিও। আর এই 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 হলো কলকাতা আমরা পৌঁছে গেছি, তার একটা ছবি ছিল মোবাইলে, মোবাইলটা খারাপ হয়ে গেছে, ভিডিওটা আসেনি ঠিক করে। তো যাই হোক, সবাই একটু লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর প্লিজ সাপোর্ট করো এবং পাশে থেকো। Thank you.